আমার মতন খান। ওই এতবার ফোন লাগবে না, খান। টেস্টটা সেই না?
সেই গরম জল গরম না,
তুমি সেই ফাটাফাটি, ঠিক আছে, সেই।
সেই গরম সেই ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একজন অসহায় দাদা আমার পাশে বসে রয়েছে, আর আপনারা হয়তো দেখে চিনতে পেরেছেন তাকে নিয়ে আমি আরেকটি ভিডিও বানিয়েছিলাম। এখন আমি আজকে শুক্রবার, আজকে আমি রাস্তায় বের হয়েছিলাম হাঁটাহাঁটি একটু করতে। এখন সে আমাকে দেখে চিনতে পারলো, সে আমাকে কাছে এনে বলল, নাতিন তুমি কেমন আছো? আমি বললাম আমি ভালো আছি। তো বললো আপনি কেমন আছেন? বললো আমিও ভালো আছি। তারপর আপনি কি এখন কিছু খাইছেন? উনি বললো আমি নামাজ শেষ করে এখন শুধু এসেছি, আমি এখনো কিছু খাইনি। তারপর আমি বললাম আমি আপনাকে খাওয়ালে আপনি খাবেন? উনি বললো আচ্ছা আমি খাবো। ওনাকে আমি একটা হোটেলে নিয়ে আসছি, এখন সে কি খায় তাকে আমি খাওয়ানোর চেষ্টা করব, আপনারা আমার সঙ্গে থাকুন। দাদা আপনি এখন কি খাবেন? ভাত খাবেন?
আল্লাহ খাওয়াইলে আল্লাহ দিয়ে ভাত খাই ইনশাল্লাহ।
খাবেন? আচ্ছা আঙ্কেল এক প্লেট ভাত দেন। তারপর আপনার দোকানে কি কি আছে?
মাছ আছে, ডিম আছে, মুরগি আছে।
তাকে সবকিছু আইটেম মিলিয়ে খাবার দেন। দাদা অলরেডি আমাদের খাবার চলে এসেছে। এখন আপনি এখানে যা যা সব আইটেম আছে সবকিছু আপনি ভাতের সাথে মিশিয়ে তবে খাবেন। দরকার হলে আমি আপনাকে আরো খাবো, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, খাইতে ইচ্ছা করে আমাকে বলবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
তা বিসমিল্লাহ শুরু করেন। আমার এই দাদা তার মানে মনটা জুড়িয়ে খেতেছে, তাই আমার খুব ভালো লাগতেছে। আচ্ছা দাদা আপনাকে আর কিছু দিব?
আর কিছু লাগবে না।
আর কিছু লাগবে না? আচ্ছা দাদা আপনি, আচ্ছা দাদা এখন তো আমরা ভাত খাইছি, এখন আপনার পেট ভরছে?
মাশাল্লাহ, ভরে
এখন ভাতের লাগে চা জমে তাহলে কেমন হয়, ভালো না?
রংসা হলে ভালো হবে।
আচ্ছা আপনি কি চা খাবেন, রং চা না দুধ চা?
রংসা।
রং চা। আমি একটা কথা বুঝি না, আপনারা বৃদ্ধ মানুষ, রং চা এমন স্বাদটা পান কি? দুধ চা তো অনেক মজা।
রং চাটা কাঁচা নিলে সর্দিলে ধরেন সব কিছু ভালো। পায়খানা হাত লইলে পায়খানা লাই
ও এতে আপনি রং চা খান? আচ্ছা, আমি একদিন আমার সাথে দুধ চা খান।
মাসাল্লাহ খাবান, আল্লাহ খাবান ইনশাল্লাহ।
আচ্ছা খাবেন তো? আঙ্কেল দুইটা দুধ চা দেন স্পেশাল ভাবে, ঠিক আছে? আচ্ছা দাদা, আমাকে দুধ চা দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, এখন ফু দিয়ে খাইতে হইবে, নাহলে জিভলা পুড়ে যাইবে। আচ্ছা আপনি আগে শুরু করেন, আমার মতন খান। ওই সে এতবার ফোন লাগবে না, খান। টেস্টটা সেই না,
সেই গরম জল গরম না,
তুমি সেই ফাটাফাটি, ঠিক আছে?
সেই গরম সেই ইনশাল্লাহ
সেই। আচ্ছা দাদা, আপনি তো আমাকে বলেছিলেন আপনি তাবলিগে যান।
ইনশাল্লাহ।
তাবলিগে যাইয়ে আপনি কি করেন? এই তাবলিগের শব্দ অর্থটা কি?
আমরা তাবলিগে গেছি, মসজিদে ঢুকতে চেয়ারম্যান মেম্বার থাকলে উনি করে খুচর করতে হবো। গাছটিগুলা বিপুল একখানে রাখি ওনারা মন্দির করছি, মন্দির করি তারপরে মসজিদের মেয়ে ঢুকতে মসজিদের তিনবার সালাম দিই, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম। রয়েছি। ইয়ার বাদে রাত্রে নামাজ কালাম পড়ি, তারপর ইয়ার বাদে আর একটা কিতাব আছে, কিতাব লই মানিলে বুঝাইব কে ঘর মসজিদের কোনারটাই আল্লাহরে ডাকতে ডাকতে তসি হবে। আর কে কে মানিলে জমাতে দাবাত দিতে, দাবাত পথে দিয়ে হারিয়ে যেতে, পথে কিছু দেখলে ফেলা দিবে, না হিসেবে কই দিবে।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দাদা, আচ্ছা দাদা, আমি তো আপনার তাবলিগ সম্পর্কে অনেক কিছু জেনেছি, অনেক কিছু শুনেছি। কারণ আমি আমার সামর্থ্য অনুযায়ী কিছু দিয়েছি, আপনি এটা নেন। আমি ছোট মানুষ, আপনাকে বেশি কিছু দিতে পারলাম না, ঠিক আছে? এটা আপনারা রাখেন, ঠিক আছে?
মাশাআল্লাহ, বুঝিল ইনশাল্লাহ, আল্লাহ বুঝিল।
ভালো থাকবেন। দর্শক, আপনারা তো শুনলেন এবং জানলেন তাবলিগ শর্ত মানে অর্থটা কি। তাবলিগ মানে শব্দ অর্থটা হলো মানে দিনের পথে আসা, নামাজ কালাম, রোজা এগুলো রাখা। আসুন না আমরা নামাজ কালাম পড়ি এবং দিনের পথে আসি। আমাদের আশেপাশে থাকা এরকম গরিব অসহায় মানুষদেরকে আমাদের সামর্থ্য অনুযায়ী কিছু দিয়ে আমাদের সুন্দর সমাজটাকে গড়ে তুলি।
আমি দোয়া করি আল্লাহ হাফেজ আবার ফির আমি তোমার সাথে দেখা হবে। সুস্থ থাকো, আল্লাহ দিলে দিনের রাস্তা যাইবা, মানুষকে বুঝাইবা, মানুষের সাথে দিনের কথা বলবে।
ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।